সম্মেলন, বেশ কিছু ইউনিট সম্মেলন কমরেড গৌরী পাল সেখানে এই কাজগুলো শুরু করেছিলেন, শেষ করে যেতে পারেনি। আমরা কমিটি, আমরা সমবেদনা জানাচ্ছি কমরেড গৌরী পালের এবং প্রাথমিক এলাকায় যাওয়ার চেষ্টা করতেন। এই অবস্থার মধ্যে থেকে
এই স্মরণ সভায়
গৌরী পালের স্মরণ সভায় দাঁড়িয়ে আমরা নিজেদেরকে সেভাবে আরো বেশি করে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। কমরেড গৌরী পাল এই সংগঠনের কাজ করতে করতে শেষ পর্যন্ত, নিঃশ্বাস পর্যন্ত, যেদিন প্রয়াত হয়েছেন সেদিন সকালেও সংগঠনের কাজের খবর দিচ্ছিলেন, বিভিন্ন অঞ্চলে যোগাযোগ করছিলেন। তার যে সেই আন্তরিকতা, তার সেই আন্তরিকতা সংগঠনের প্রতি যে প্রমাণ রেখে গেছেন আমাদের সামনে, এই গৌরী পালের এই কাজকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তার যে অসম্পূর্ণ কাজ, এই কাজকে সম্পূর্ণ করার জন্য আমরা দেখছি বর্তমান পরিস্থিতিতে আমাদের রাজ্যের মধ্যে নারীদের উপর বিভিন্নভাবে আক্রমণ সংঘটিত হচ্ছে। খোয়াই মহকুমা এলাকায়ও যদি কোনো ঘটনা ঘটতো, সঙ্গে সঙ্গে কমরেড গৌরী পাল তারা একটা টিম হিসাবে তারা যোগাযোগ করতেন, আক্রান্তের বাড়িতে যেতেন, হাসপাতালে যেতেন, আক্রান্তকে আর্থিকভাবেও কিছু সাহায্য করার চেষ্টা করতেন এবং থানায় ডেপুটেশন দিতেন। এটা আমাদের গোটা রাজ্যে চলছে। গৌরী পালও এই কাজ করেছিল। তাই গৌরী পালের আজকে এই স্মরণ সভায় আমরা সেখানে প্রতিজ্ঞা নেব যে আমাদের সামনে যত বাধা বিপত্তি আসুক না কেন, আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের প্রত্যেককে নারীদের সঙ্গে, প্রাথমিক কমিটির সঙ্গে আরো নিবিড় সম্পর্ক স্থাপন করে আমরা সংগঠনকে এগিয়ে নেব। তাইলে পরে যথাযথ সম্মান জানানো হবে কমরেড গৌরী পালের প্রতি। এই আহ্বান রেখে সকলকে আমার আন্তরিক অভিনন্দন।